পূর্ব বর্ধমানের জামালপুরের বেরুগ্রাম গ্রামের কয়েকজন শিক্ষিত ছেলেমেয়েরা তৈরি করেছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, যার নামও সংগঠন। সারা বছর বিভিন্ন সামাজিক কাজও তারা করে যায়। তাদের অন্যতম একটি আয়োজন হলো বসন্ত উৎসব। দেখতে দেখতে এই বসন্ত উৎসব চার বছরে পড়ল। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে জয়দীপ, পার্থ, সৌরভ, হেমন্ত, শর্মিষ্ঠা সহ সকল সদস্য সদস্যরা নিরলস পরিশ্রম করেছে। এবারের বসন্ত উৎসব আগের বছরের তুলনায় একটু বড় হয়েছে। উৎসবে যোগদান করেছে বিভিন্ন নৃত্যগোষ্ঠী, হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচে গানে মেতে উঠেছে সবাই। আর এই অনুষ্ঠানকে ঘিরে সবচেয়ে বেশি কৌতূহলী ছিল এলাকার মানুষ। প্রচুর মানুষ এলাকার বাইরেও ভিড় জমায় এবং উপভোগ করে এই বসন্ত উৎসবের। সত্যিই সংগঠনের আয়োজনে গৃহবাসী দ্বার খুলে হাজির হয়েছিল অনুষ্ঠান প্রাঙ্গণে। আর সংগঠনের সদস্যরা আরও প্রত্যয়ী সামনের বছর আরও বড় হবে এই বসন্ত উৎসব।
আজকে সংগঠনের গ্রুপ থেকে চতুর্থতম যে বসন্ত উৎসব অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন?
এটা বেরুগ্রাম, বেরুগ্রামের সংগঠন স্বেচ্ছাসেবী সংস্থা, তার চতুর্থতম এবছরে চতুর্থতম বসন্ত উৎসবের অনুষ্ঠান হচ্ছে। তো সব মানুষকে বলবো, এবছর যারা মিস করেছেন পরের বছরে আসুন, আমাদের সঙ্গে উৎসবে মেতে উঠুন। এবং এই উৎসব খুবই সুন্দর হচ্ছে, প্রতি বছর এক ধাপ এক ধাপ করে বেড়ে অনুষ্ঠান আরও সুন্দরে পরিণত হচ্ছে। মানুষের জনসংখ্যা আস্তে আস্তে বাড়তে থেকেছে।
এই অনুষ্ঠানটা ঘিরে কী কী আছে আনন্দ এই অনুষ্ঠান আছে?
অনুষ্ঠানটা প্রধানত আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের জামালপুর থানার ভারপ্রাপ্ত ওসি ছিলেন, উনি এখন এসে পৌঁছাননি, কিন্তু আসবেন, এখনই ফোনে কথা হয়েছে। তাছাড়াও বিশিষ্ট কিছু ব্যক্তি, স্কুলের মাস্টারমশাই, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা হাজির ছিলেন। তাছাড়াও প্রশাসনের তরফ থেকে জামালপুর থানার সিভিক ভলেন্টিয়াররা আছে।
আপনার নাম,
আমার নাম জয়দীপ ঘোষ, সভাপতি।
পরিচয়?